আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। এই শীত আইয়া পড়ছে, শীতের দিনটা খুব রিস্কের একটা সময় পশু পাখির লেগে, সবাই জানেন। এখন অনেক ভিডিওতে দেখতেছি অনেকের হাঁস মুরগি মারা যাইতেছে, এই জন্য খুব ডরে আছি আমিও, আল্লাহ মাফ করুক। এই যে জীবাণুনাশক ছিটাই দিতেছি, দিনে চারবার করে ছিটাইতেছি এখন। সারার আগে ছিটাই, দুপুরে একবার ছিটাই, রাত্রে একবার ছিটাই। এই যে জীবাণুনাশক এটা ব্যবহার করতেছি। এই যে জিঙ্ক খাওয়াইতেছি প্রতিদিন, জিঙ্ক বি। সবাই দোয়া করবেন যাতে <clears throat> সবাই সুস্থ থাকে। যে মারামারি করে সারা দিন ব্যাপী, বাবারে বাবা, বিশাল মারামারি করে। রাজহাঁস, রাজহাঁসগুলা ডিম পারে না, এটা একটা আফসোস। আর এই যে এরা খোয়া ছাড়া, মানে খোলা মাত্রই সাথে সাথে ফাল দিয়ে উঠে যায় ডিম পাড়ার লেগে। দেখা যাক ডিম আছে কিনা। ওই যে ডিম আছে। এই যে ডিম। আর নাই, একটাই পারছে, আরগুলা পারবো হইতেছে পরে। আজকে আবার সারাদিন কারেন্ট থাকবো না, তিন মুখ গেলে। ডিম পাড়া এখন কমে গেছে মনে হয়, কারণ একটা উঠলো, আর ডিম খোয়ার খোলার পরে তিন চারটা উঠে যায়। আজকে একটা উঠলো। ওরা এমন চিল্লায় কে, ভাল লাগে না শব্দ। এই তো রে, তুই চিল্লাস কেন? ওই যে একটা ঘুঘু পাখি আসছে, খুব সুন্দর পাখিটা। আমাদের ছাদে, আমাদের নিচে গরু আছে, অনেক গরু। এই গরুর গোবর সব আইনা ছাদে মেল্লা দেয় লার্কির জন্য। লার্কি হয়। হ্যাঁ, মানে গরু পাললে অনেক লার্কি লাগে খাবার টাবার গরম করতে, এই জন্য সব যে পুরো ছাদ ভইরা লার্কি, গরুর লার্কি, গরুর জন্য লার্কি দিয়ে ভরে লাইছে ছাদ। ওরা প্রচুর পানি খায়, চীনা হাঁস অনেক পানি খায়।